হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্মের কোনো খবর তার কাছে ছিল না। কিতদাস গোলামের ঘরের গোলাম, দেখতে ভালো দেখায় না, চেহারাটা ভালো না, বংশ পরিচয় নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নবুয়তের সংবাদ, সিরাতের সংবাদ বিলালের কানে গেছে। একজনের গোলাম হওয়া সত্ত্বেও বিলাল পড়ে নিছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির সিরাত গ্রহণ করে নিছে বিলাল। এবার হযরতে বিলাল মনে যা চায় তাই করে না, বিলাল চিন্তা ভাবনা করে কাজ করে। বিলালের মালিকের কাছে বিলালের সংবাদ চলে গেছে, বিলাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করেছে। বিলালকে সবাই কষ্ট দেওয়া শুরু করছে, নির্যাতন করা শুরু করছে। আর বিলালকে বোঝায়, বিলাল আমাদের ধর্ম ত্যাগ করলি কেন? আমাদের ধর্মে ফিরে আয়, না হলে তোকে নির্যাতন করে শেষ করা হবে। হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, নবীজির সিরাত গ্রহণ করেছি, ঈমান যেই জবান দিয়ে একবার গ্রহণ করেছি, ঈমান যেই দিলের মধ্যে একবার ঢুকিয়েছি, ওই দিল থেকে ঈমান কখনো বের করব না। হযরত বিলালকে নির্যাতনের জন্য সিস্টেম বের করলো, একজনের পর একজন নির্যাতন করবে, শাস্তি দিবে। কর্মচারী নিযুক্ত করা হলো। একজন হযরতে বিলালকে মারতে মারতে ক্লান্ত হয়ে যায়, সে অবসরে যায়, রেস্ট নেয়। আর একজন হযরতে বিলালকে মারা শুরু করে, সে ক্লান্ত হয়ে যায়, ঘেমে যায়, হয়রান হয়ে যায়, আর একজন মারা শুরু করে। কিন্তু হযরতে বিলাল মার খায়, কিন্তু হযরতে বিলাল কখনো ক্লান্ত হয় না। জবান দিয়ে জোরে জোরে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত জোরে আঘাত করে তত জোরে আল্লাহ পাকের নাম ধরে ডাকতে থাকে। কারণ আল্লাহর নাম এত মধুর, যার দিলের মধ্যে একবার ঢুকে যায়, দুনিয়ার সব সুখ একদিকে আর আল্লাহকে ডাকার সুখ অন্যদিকে। দুনিয়ার সব সুখ ত্যাগ করতে পারে ইমানদার, আল্লাহকে ডাকার সুখ ত্যাগ করতে পারে না। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে যেন আর না ডাকতে পারে, কালিমা যেন আর না পড়তে পারে, লোহার শিক আগুনের মধ্যে গরম করে লাল বানায়া হযরতে বিলালের জিহ্বা বের করে জিহ্বার উপরে আগুনের শিক দিয়ে সেকা দেয় আর বলে, বিলাল এখন তো আর বলতে পারবি না। হযরতে বিলাল জিহ্বার ব্যথার যন্ত্রণায় জিহ্বাটা পুরায়া ফেলছে। আল্লাহকে পুরাপুরি লা ইলাহা ইল্লাল্লাহ বলে ডাকতে পারে না, আর কালিমা পড়তে পারে না বিলাল। শাহাদত আঙ্গুলি আসমানের দিকে উঠায় আর বলে, আহাদ আহাদ আহাদ, আমি যার কালিমা গ্রহণ করেছি, দিন গ্রহণ করেছি, তিনি এক, তার কোনো শরিক নাই। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সিরাত এমন ভাবে গ্রহণ করেছে দিলের মধ্যে, জন্মের কোনো কথাই বিলাল শোনেন নাই। যারা জন্ম শুনছে, জন্মতে খুশি, সিরাত গ্রহণ করে নাই, তারা দুনিয়ার থেকেই জাহান্নামের সার্টিফিকেট নিয়ে কবরে গেছে। আর হযরতে বিলাল নির্যাতন স্বীকার করেছে, নবীজির সিরাত গ্রহণ করেছে। হযরতে বিলাল যখন মুক্ত হইছে, হযরতে বিলালকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার বিলাল, আপনার দায়িত্ব হলো আমি যেখানেই যাই আমার সাথে যাবেন, আর আজানের সময় হওয়ার সাথে সাথেই আপনি আজান দিবেন। কি দায়িত্ব? মুয়াজ্জিনের দায়িত্ব হযরতে বিলালের। ইসলামের যখন সুদিন আসলো, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বায় তো কাফেররা সেকা দিছে, জিহ্বা তার থুতলা হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ র উচ্চারণ হয় না। সাহাবা ইকরাম বসে পরামর্শ করেন, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিনটা একটু পাল্টানো দরকার। কি পাল্টাবে? মুয়াজ্জিন একটু পাল্টানো দরকার। এক সময় তো বিলাল আজান দিছে, এতে কোনো সমস্যা নাই। এখন তো অনেক কণ্ঠ সুরওয়ালা, সুন্দর কণ্ঠওয়ালা অনেক সাহাবী আছে, যাদের গলার আওয়াজ অনেক লম্বা, কণ্ঠ ভারে মিষ্টি, আবার শুদ্ধ করে আজান দিতে পারে। এমন একজন দেখে আপনি মুয়াজ্জিন নিযুক্ত করেন। সাহাবা ইকরামের পরামর্শক্রমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুয়াজ্জিন নিযুক্ত করলেন। বলে তার ডিউটি হলো আগামীকাল ফজর থেকে নিয়ে আজান দিবে। ঠিক ফজর যখন হয়েছে দৈনন্দিনের নাই নতুন মুয়াজ্জিন আজান দেয়। ইশার নামাজের পরে পরামর্শ হয়েছে, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশার পরে আর বিছানায় পিঠ লাগান নাই, নামাজের মুসাল্লায় দাঁড়ায় আল্লাহর সাথে গল্প করা শুরু করে দিছে, মালিক আমার কি এমন অপরাধ ছিল যে অপরাধের কারণে মুয়াজ্জিনের দায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দেওয়া হলো? আমার জবানে যেই সমস্যা, আমি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পারি না, এটা আমার তো কোনো ব্যক্তিগত কোনো দোষ না। আমি তোমার ঈমান গ্রহণ করা নিয়ে আমার জিহ্বাটাকে নিষ্ঠুর জালেমেরা আমার জিহ্বাটাকে পুরায়া এভাবে শেষ করে দিছে, আমার কি দোষ?
বিলাল ফজর পর্যন্ত শুধু কান্না করতেছে এভাবে। ফজরের সময় হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিছে, কিন্তু ফর্সা হয় না, সূর্য ওঠে না, জামাতের সময় আর হয় না। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছে, এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কি ফজরের আজান হবে না? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কেন, আজান তো হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কই না তো, আজান তো আজ হয় নাই। নবীজি বলেন, আজকে তো মধুর সুরে আজান হইছে। বলে, দৈনন্দিনের আজান আরশ মহল্লায় পৌঁছায়, আজকে আপনার কে আজান দিছে, মসজিদের মুয়াজ্জিন কে ছিল? আজকের আজানটা তো আরশ মহল্লায় পৌঁছায় নাই, তাড়াতাড়ি ফজরের আজান দেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের বুঝতে দেরি হয় নাই, তাড়াতাড়ি লোক পাঠাইছে, যাও যায় দেখো আমার বিলাল কোথায়। সাহাবী ঘরের দরজায় যে টোকা দিছে, ঘরের ভিতর থেকে দেখে কান্নার আওয়াজ আসতেছে। বিলাল নামাজের মুসাল্লায় দাঁড়ায় দাঁড়ায় এভাবে কান্দে। নবীজির সালাম পৌঁছানো হয়েছে, বিলাল ছুটে আসছে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, বিলাল আজান দেন। বিলাল আজান দিছেন, এরপরে ফজরের নামাজ হইছে। আপনারা বলেন তো দেখি, বিলালের কোনো জন্ম পরিচয় নাই, বিলালের কোনো বংশ পরিচয় নাই, বিলালের কোনো চেহারা সুরত নাই, বিলালের কোনো ধন সম্পদ কোনো কিছুই নাই, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত গ্রহণ করার কারণে, ঈমান গ্রহণ করার কারণে বিলালের দাম এত পরিমাণে বাড়ছে যে বিলাল আজান দেয় নাই এজন্য সূর্য ওঠে নাই, বিলাল আজান দেন নাই এজন্য ফজর স্থগিত হয়ে রইছে, সময় দাঁড়ায় রইছে, বিলালের আজান হয় নাই এজন্য আজানের আওয়াজ আসমানে ওঠে নাই। কেন? নবীজির জন্মতে খুশি হয়েছে এজন্য না, নবীজির সিরাতে খুশি হয়েছে এজন্য। এজন্য আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মতে যেমনিভাবে খুশি, নবীজির সিরাতেও তেমনিভাবে খুশি। তবে নবীজির জন্ম এটা পালনীয় নয়, নবীজির সিরাত তেইশ বছরের জিন্দিগি পুরাটাই উম্মতের জন্য পালনীয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সিরাত নিজেদের জিন্দেগির সাথে মিলায়া গঠন করে কবরে যাওয়ার তৌফিক দান করুক।